দীর্ঘ প্রায় দেড় মাস পর অবশেষে পঞ্চায়েতে পা দিলেন বড়গাছিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা হাজরা। এর আগে গত ২০ মে তিনি পঞ্চায়েতে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু অভিযোগ প্রধানের বিরুদ্ধ গোষ্ঠীর লোকেরা বাধা দেওয়ায় প্রধান নিজের দপ্তরে ঢুকতে পারেননি। অবশেষে তৃণমূলের ওপর মহলের নির্দেশে বাধা কাটিয়ে পঞ্চায়েতে কাজে যোগ দিলেন জগৎবল্লভপুর ব্লকের বড়গাছিয়া ১ নম্বর পঞ্চায়েতের প্রধান পূজা হাজরা।
করে এসেছি। কিছুদিন পর কোর কমিটি তৈরি হলো, সেই কোর কমিটিতে আমাকে রাখা হয়েছে।
এর আগে গত পরশু প্রাক্তন উপপ্রধান শেখ মোহাম্মদ হাবিবুল্লার বাড়ির প্রাঙ্গণে এক জমায়েতে প্রধান পূজা হাজরা অভিযোগ করেছিলেন তাকে পঞ্চায়েতে ঢুকতে
তো কোর কমিটির মিটিং হয়, সেখানে দেখা যাচ্ছে শুধু
ভালো লাগছে।
দেওয়া হচ্ছে না।
এবং আমি আগামীকাল যে পঞ্চায়েতে আমি আসবো, আপনারা আমাকে যে
শিরোনাম ডিজিটালকে তিনি জানিয়েছিলেন, ১২ই জুন মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তিনি পঞ্চায়েতে যাবেন।
অঙ্গীকারটা নিয়েছে আমার খুব ভালো লাগছে।
কথা মতো আজ সকালেই তিনি বিনা বাধায় পঞ্চায়েতে প্রবেশ করেন।
হচ্ছে একটা ভিডিও নিয়ে ওনারা আমাকে প্রায় থ্রেট দিয়ে বলতো যে আমরা যেটা বলবো সেটা শুনবি, নাহলে একটা ভিডিও তোর আছে ভাইরাল করে দেবো, প্রায় বলতো। আমি এরম বলতো, আমি তাই করতাম ওনাদের কাজে। এবং
এর আগে আপনি যখন পঞ্চায়েতে ঢোকার চেষ্টা করেছিলেন তখন কি হয়েছিল?
হ্যাঁ, আমি পঞ্চায়েতে ঢোকার চেষ্টা করেছিলাম এবং ওনারই যে মাইনরিটি এলাকা থেকে কিছু ছেলে বা মহিলা নিয়ে গিয়েছিলেন, আমাকে খুব মারধর করে পঞ্চায়েত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
তখন কি পুলিশ প্রশাসন আপনার সঙ্গে সহযোগিতা করেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল কিন্তু সহযোগিতা করেনি। আপনারা আমার পাশে আছেন, আমার দেখে খুব আমার ভালো লাগছে। এবং আমি আগামীকাল যে পঞ্চায়েতে আমি আসবো, আপনারা আমাকে নিয়ে পঞ্চায়েতে ঢোকার যে মানে অঙ্গীকারটা নিয়েছে, আমার খুব ভালো লাগছে। এবং যেদিন আমি পঞ্চায়েতে ঢুকবো সেদিন আপনারা আমার সাথে যাবেন, এটাই আমি আশা কামনা করি। আমি সমস্ত মানুষ আমার পাশে আছে, মানুষের জন্য আমি কাজ করতে চাই এবং মানুষও আমাকে চাইছে আমি যাতে কাজটা করতে পারি।
নাম কি?